দর্শক, আজকে আমরা কথা বলবো স্লিপ প্যারালাইসিস নিয়ে। স্লিপ প্যারালাইসিস কি, কেন হয় এবং হলে করণীয় কি, এই সম্পর্কে জানব। আসলে স্লিপ প্যারালাইসিস একটা ঘুমজনিত সমস্যা। দেখা যায় এটা একটা অস্বাভাবিক ঘুমের সমস্যা বলা হয়, যে ঘুমানোর সময় বা ঘুম থেকে জাগার সময় হঠাৎ করে কিছু সময় শরীর নড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলে। সেই সময়টা অনেক সময় কয়েক সেকেন্ড থেকে শুরু করে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এই অবস্থাটাকে স্লিপ প্যারালাইসিস বলা হয়। এটার কারণ কি? এটার কারণ হলো ঘুমের সময় যেমন আমাদের সারা শরীরের মাংসপেশিগুলো শিথিল হয়ে থাকে, এক ধরনের স্থবিরতা থাকে। যখন ঘুম থেকে একজন মানুষ জাগ্রত হয়, তার ব্রেনটা প্রথমে অ্যাক্টিভ হয় বা তার ঘুম থেকে জাগার ক্ষেত্রে মস্তিষ্কটা অ্যাক্টিভ হয়, কিন্তু একই সাথে সাথে পেরিফেরাল যে নার্ভ, হাত পায়ের নার্ভগুলা অনেক সময় একটু দেরিতে রেসপন্স করে। যে ব্রেনটা জাগলেও তার হাত পায়ের মাংসপেশি, লিগামেন্ট এবং যে নার্ভ, পেরিফেরাল নার্ভগুলো সতেজ হয় না, তখন সে হাত পায়ের মুভমেন্টগুলো করতে পারে না, নড়াচড়া করতে পারে না। এটা অনেক সময় কিছু দুঃস্বপ্ন বা আমরা যেটাকে বলি ভয়ের স্বপ্ন থেকেও অনেক সময় এরকম হতে পারে। এছাড়া কয়েকটা রিস্ক ফ্যাক্টর রয়েছে যেগুলোর কারণে এই সমস্যাগুলো দেখা যেতে পারে। গবেষণায় দেখা গেছে যারা অনিয়মিত ঘুমের অভ্যাস, যেমন মনে করেন আজকে একটা সময় ঘুমাইলাম, আবার পরবর্তী দিন আর এক সময় ঘুমালাম, এই যে অনিয়মিত সময় ঘুমানোর যে অভ্যাস এবং ঘুমের ডিস্টারবেন্স, এই কারণে অনেকের এটা হতে পারে। অনেকের পর্যাপ্ত ঘুম না হলে এটা হতে পারে। যেমন সাধারণত আমরা মেডিকেল সায়েন্স যেটা বলে, একজন সুস্থ স্বাভাবিক মানুষের 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত নিয়মিত ঘুমানো উচিত, কিন্তু অনেকের হয়তো 4 ঘন্টা ঘুমানো হয়, কারো 5 ঘন্টা ঘুমানো হয়। এই যে পর্যাপ্ত ঘুমের অভাব, সেই কারণে এই সমস্যাটা হতে পারে। ঘুমের এক ধরনের অসুখ আছে যেটাকে আমরা নেক্রোলেপসি বলা হয়, সেটা যদি কারো থাকে সেক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। আবার গবেষণায় দেখা গেছে যারা চিত হয়ে ঘুমায় বা পিঠের উপর ভর করে ঘুমায় তাদের এই সমস্যাটা বেশি দেখা যায়। এই কারণে বলা হয় যে ডান কাতে বা বাম কাতে যে কোনো এক কাতে ঘুমানোর অভ্যাস করাটা উচিত। এবং ইসলামের দৃষ্টিতে সবসময় ডান কাতে ঘুমানোর কথা বলা হয়েছে। এই কারণে যাদের এই সমস্যায় আক্রান্ত বা এই ধরনের সমস্যা, তারা যে কোনো এক কাতে ঘুমানোর চেষ্টা করবে।
এর পরবর্তীতে দেখা যায় যে অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক অস্থিরতা বা উদ্বিগ্নতা থেকেও এই সমস্যা দেখা যেতে পারে। এখন এটা থেকে করণীয় কি বা পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় যে কারণে এই সমস্যাগুলো হতে পারে, জাস্ট সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করা। যেমন নিয়মিত ঘুমানোর অভ্যাস তৈরি করা। যদি আমরা একটা নির্দিষ্ট টাইমে ঘুমাতে যাই এবং নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠি, তাহলে তাদের এই সমস্যাটা কম দেখা যেতে পারে। যাদের মনে করেন পর্যাপ্ত ঘুম হয় না, যেমন 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ঘুমানো হয় না, তাদের এই 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত ঘুমানোর ব্যবস্থা করতে হবে। যাদের পিঠের উপরে ঘুমানোর অভ্যাস, that means চিত হয়ে শুয়ে ঘুমানোর অভ্যাস, তাদেরকে এক পাশে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। আবার দেখা গেছে যাদের অ্যালকোহল বা মদ্যপান এই জাতীয় অভ্যাস বেশি রয়েছে, তাদের এই সমস্যাটা দেখা যাওয়ার সম্ভাবনা, তাদেরকে এটা পরিহার করতে হবে। এবং যাদের ঘুমের বিভিন্ন ডিসঅর্ডার, স্লিপ অ্যাপনিয়া বা ঘুমানোর যে ন্যাক্রোলেপসি, ইনসমনিয়ায় আক্রান্ত, তাদের সেই যথাযথ চিকিৎসা নিতে হবে যাদের এই সমস্যাটা দেখা না যায়। এছাড়া প্রত্যেকটা সুস্থ স্বাভাবিক মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যেটাকে আমরা বলি প্রতিদিন 40 থেকে 45 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা, এই কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি নিয়মিত একটা মানুষ শারীরিক পরিশ্রম করে, তার স্বাভাবিক কাজকর্মগুলো নিজে করে, সেক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ে এবং শরীরের যে মেটাবলিজম বাড়ে এবং তার ঘুমের ক্ষেত্রে তার সহজ হয়। যাদের ঘুম হয় না বা ইনসমনিয়ায় আক্রান্ত, তারা এই ধরনের এক্সারসাইজগুলো ফিজিক্যালি অ্যাক্টিভ থাকলে তাদের ঘুমটা স্বাভাবিক হয়। তো স্লিপ প্যারালাইসিসের চিকিৎসার ক্ষেত্রে আসলে স্পেসিফিক চিকিৎসা নেই, তবে যে কারণগুলোতে এই সমস্যাটা এগ্রিভেট করছে সেই জিনিসটাকে অপসারণ করতে হবে। এই জন্য যদি কেউ এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, দেরি না করে নিকটস্থ একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, যিনি কিনা আপনার কী কারণে এই সমস্যাটা হচ্ছে সেটাকে অ্যাসেসমেন্ট করে আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবেন। ধন্যবাদ।